আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। brt বাসের জন্য যে বিশেষ লেন, সেখানে বাস, ট্রাক, ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। গাজীপুর চৌরাস্তায় ময়মনসিংহ থেকে যানবাহনগুলো আসার জন্য যে ওভারপাস, সেটির মাঝের অংশে জোড়া লাগার যে কাজ সেটি দেখা যাচ্ছে হয়ে গেছে। বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত ডিভাইডার অংশে লোহার রেলিং বসানো হচ্ছে, সেটি কোন পর্যন্ত হয়েছে। শিববাড়িতে brt বাস টার্মিনালের পরের যে সড়ক, সেখানেও কাজ চলছিল। এখানে সড়ক এবং যানবাহন চলাচলে বর্তমানে কি অবস্থায় রয়েছে, চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে বিমানবন্দরের সামনের সড়ক, বাম পাশেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম এবং দ্বিতীয় টার্মিনাল। দুপাশের এটি হচ্ছে ওভারপাস। এটি সব মিলিয়ে ছয় লেন হলে ভালো হতো। যানবাহনের যখন অনেক চাপ থাকে, বিশেষ করে অফিস শুরু এবং শেষ সময়টিতে, চার লেন থেকে যখন দুই লেনের এই ওভারপাসে যানবাহন উঠে তখন সেখানে একটি বাধা পায়। এছাড়াও বিমানবন্দরের কাওলার সামনের অংশে পাতাল রেলের ইউটিলিটি কাজ চলার কারণে সেখানে সড়কটি অনেকটাই সংকুচিত হয়ে গেছে। এছাড়াও বাস যত্রতত্র দাঁড়িয়ে যায়, এটির কারণে দেখা যায় অল্প একটু জায়গা কিন্তু এখানে ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। আর সামনে এটি হচ্ছে বিআরটির বিমানবন্দর টার্মিনাল। এবার এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি এখানে ফুটওভার ব্রিজের সাথে টার্মিনালটির একটি সংযোগ করা হয়েছে। এখান থেকে গাজীপুর পর্যন্ত বাস চলাচল করছে। ডান পাশে এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখান থেকে পাঁচটি স্টেশন নিয়ে বিআরটির বাসগুলো চলাচল করছে। এখানের এই টার্মিনালের ভিতরের কাজগুলো বাকি আছে। এখানে যে বাসগুলো চলাচল করছে এটি মূলত গুলিস্তান থেকে আসছে। গুলিস্তান থেকে বিআরটিসির এসি বাস ছেড়ে Shahbag, Farmgate, elevated expressway হয়ে বিমানবন্দরের এখানে এসে তারপর কলেজ গেট, বোর্ড বাজার এবং শিববাড়ি গিয়ে শেষ হচ্ছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। গুলিস্তান থেকে গাজীপুর শিববাড়ি এই অংশের দূরত্ব চল্লিশ কিলোমিটার। শিববাড়ি এবং গুলিস্তান দুই প্রান্ত থেকে বাস ছাড়ার সময়সূচি নির্ধারণ করা হয়েছে ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এর পরের বাসটি ছাড়বে সাতটা পনেরো মিনিটে। পিক আওয়ারে তিরিশ মিনিট পর পর বাসগুলো ছাড়বে। আর শেষ সময় নির্ধারণ করা হয়েছে রাত নয়টায়। বাম পাশে এটি হচ্ছে বিমানবন্দরের এখানে যে মার্কেট, সেটি সেন্টার পয়েন্ট। পাতাল রেলের যে ইউটিলিটির কাজ চলছে সেটি মূলত সামনের এখান থেকে শুরু হয়েছে। এখানে কাজ চলার কারণে রাস্তাটা অনেকটা সংকুচিত হয়ে গেছে। যানবাহনের যখন অনেক চাপ থাকে, কাওলার অংশের যানজটটি দেখা যায় একদম টঙ্গী পর্যন্ত চলে যায়। এখানে অল্প একটু জায়গা কিন্তু পার হতে দেখা যায় দীর্ঘ সময় লেগে যায়। এলাকাবাসী এবং এই পথে চলাচলকারী সকলেরই দাবি এখানের কাজগুলো যেন দ্রুত সম্পন্ন করা হয়। জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, পোস্টার মুক্ত এবং ফুটপাত অংশে গাছ থাকলে এই জায়গাগুলো দেখতে সুন্দর লাগবে। এটি হচ্ছে brt লেন। এখানে ডিভাইডারের এই দুই পাশে লোহার রেলিং বসানোর কাজ এদিক থেকে শুরু হয়েছিল।
এখানে ডিভাইডারের দুপাশে দেখা যাচ্ছে কিছু গাছ লাগানো হয়েছে, আর যানবাহনগুলো এখান থেকে brt লেনে এক্সপ্রেসওয়ের মতো gazipur পর্যন্ত যাওয়া যাচ্ছে। এটি হচ্ছে উত্তরা জসিমউদ্দিন স্টেশন। এই স্টেশনের চারপাশে দেখা যাচ্ছে গ্রিল এবং শাটার বসানো হয়েছে। সামনে বিআরটির বাস যাচ্ছে, এটি গুলিস্তান থেকে এসে এখন gazipur শিববাড়িতে যাচ্ছে। সামনে এটি হচ্ছে জসিমউদ্দিন ওভারপাস। সামনে সম্ভবত দুর্ঘটনা অথবা অন্য কিছু একটা হয়েছে। টঙ্গী চেরাগালি থেকে উত্তরা হাউস বিল্ডিং পর্যন্ত যে এলিভেটেড ফ্লাইওভার, সেটি যদি বিমানবন্দর তৃতীয় টার্মিনাল পার করে নেওয়া যেত তাহলে ভালো হতো। এতে করে নিচের সড়কটি প্রশস্ত থাকতো এবং উত্তরার আগের যেসব অংশে ইউটার্ন ছিল সেই সব অংশে ইউটার্নগুলো থাকলে নিচের অংশের যানবাহনও নিরবিচ্ছিন্নভাবে চলাচল করতে পারত। আর ফ্লাইওভারটি দিয়ে gazipur, টঙ্গী এবং মহাসড়কে যেসব যানবাহন রয়েছে সেটি সরাসরি বিমানবন্দর পার হয়ে যেতে পারত। বিমানবন্দরের সামনে থেকে মেট্রো রেল হচ্ছে, brt তৃতীয় টার্মিনাল সবগুলো যখন চালু হয়ে যাবে সেই অংশেও যানবাহনের চাপ অনেক বাড়বে। বিমানবন্দর তৃতীয় টার্মিনালটিতে প্রবেশ এবং বের হওয়ার র্যাম্প, ফুটওভার ব্রিজ এসব কারণে সেখানে সড়কটিকে প্রশস্ত করার আর সুযোগ নেই। এটিও ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। টাঙ্গাইল মহাসড়ক, ময়মনসিংহ মহাসড়ক আর এদিকে dhaka বাইপাস এটির সাথে সংযুক্ত হচ্ছে। সেই সাথে গাজীপুরে বিপুল পরিমাণ শিল্প কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে, যার ফলে এই সড়কটিতে যানবাহনের চাপ অনেক বেশি আর ভবিষ্যতে এই চাপ আরও বাড়বে। এবার উত্তরা রাজলক্ষ্মীর সামনে চলে এসেছি। এদিকেও ডিভাইডার অংশে গ্রিল বসানো হয়েছে, আর এখানে বাম পাশের অংশ দেখা যাচ্ছে গাছ লাগানো হয়েছে, গাছগুলোর যেন পরিচর্যা করা হয়। ডান পাশে এটি আজমপুর স্টেশন। এবার হাউস বিল্ডিং এর দিকে চলে এসেছি। উত্তরার হাউস বিল্ডিং থেকে যে এলিভেটেড ফ্লাইওভার সেটি এখান থেকে শুরু হয়েছে। এই জায়গাটিতে দেখা যায় প্রায় সময় বাসগুলো দাঁড়িয়ে যায়, এর কারণে এখানে একটি যানজটের সৃষ্টি হয়। ডান পাশটি হাউস বিল্ডিং স্টেশন, এটি আগের মতোই আছে। এদিকটি হচ্ছে আবদুল্লাপুর। এখানে বামে এবং ডানে দুটি র্যাম্প। ডান পাশের র্যাম্পটিও হয়ে গেছে, এটি যদি খুলে দেওয়া হয় তাহলে যারা হাউস বিল্ডিং যাবে তাদেরকে জসিমউদ্দিনের সামনে গিয়ে ঘুরে আসতে হবে না। এটি হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার, এটির উপর দিক দিয়ে যাবে। আশুলিয়া এবং স্লুইস গেটের দিক থেকে এসে যারা টঙ্গী গাজীপুরের দিকে যাবে তখন এই র্যাম্প দিয়ে সামনে সেতুতে উঠতে হবে। এই র্যাম্পগুলোর কাজ দ্রুত সম্পন্ন করা প্রয়োজন। নিচের অংশ দিয়ে যাওয়া যাচ্ছে না, সেখানে অস্থায়ী সেতুটিও ভেঙে গিয়েছিল, এখন শুধু ব্যাটারি চালিত অটো যেতে পারছে। যারা আশুলিয়ার দিক থেকে এসে টঙ্গী গাজীপুরের দিকে যাচ্ছে তাদেরকে অনেক ঘুরে আসতে হচ্ছে। নিচের অংশ দিয়ে বাসগুলো যেতে না পাওয়ার কারণে সকল বাস এখন উপর দিয়ে যাচ্ছে। সেতুর অপর প্রান্তে নিচে নামা র্যাম্পগুলো এখনো চালু হয়নি, যার কারণে বাসগুলো এখানে নিচেও নামতে পারছে না। এতে করে সকল বাসকে brt স্টেশনে থেমে যাত্রী উঠানামা করতে হচ্ছে, আর বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যায়, এর কারণে একটি যানজটের সৃষ্টি হয়। এখানে র্যাম্পগুলো দ্রুত চালু করা প্রয়োজন। হাউস বিল্ডিং থেকে শুরু হওয়া এই এলিভেটেড ফ্লাইওভারটি টঙ্গী চেরাগালি পর্যন্ত গিয়েছে। এটি দৈর্ঘ্য প্রায় চার কিলোমিটার।
এবার কলেজ গেটের দিকে চলে এসেছি। বিমানবন্দর থেকে বিআরটির যে বাসগুলো আসছে এরপর এই জায়গায় থামছে। brt লেনে bus, truck, trolley, pickup, বড় ধরনের যানবাহন চলাচল নিষেধ করা হয়েছে। তবে দেখা যায় brt লেনে অন্য বাসগুলো থেমে যাত্রী উঠানামা করে, এতে করে বিআরটির বাস চলাচলেও সমস্যা সৃষ্টি হয়। বিআরটির যতগুলো স্টেশন রয়েছে তার মধ্যে কলেজ গেটের এই স্টেশনের কাজই বেশি হয়েছিল। এটি হচ্ছে কলেজ গেট স্টেশনটিতে প্রবেশের চলন্ত সিঁড়ি, অপর প্রান্তেও সিঁড়ি রয়েছে, আর এটি হচ্ছে লিফট। স্টেশনটি যখন পুরোপুরি চালু হয়ে যাবে তখন এখান দিয়ে বাসে উঠতে হবে। বিআরটির জন্য যে বিশেষ বাস সেটি এখনো আসেনি। এখন যে বাসগুলো চলছে এটি মূলত বিআরটিসির বাস। বিআরটির জন্য যে বাস সেগুলোর দরজা থাকবে ডান দিকে। এখানে সড়কের দুপাশ এবং ভিতরে অনেক বড় বড় গার্মেন্টস এবং রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানও রয়েছে। বলা যায় এটি একটি এক্সপোর্ট জোন, যার কারণে এখানে সড়কগুলোকে যানজট মুক্ত রাখাটাও খুব জরুরি। এবার একটু সামনে চলে আসলাম। এটি হচ্ছে বোর্ডবাজার স্টেশন। এই জায়গাটিতেও brt বাসের একটি স্টপেজ করা হয়েছে, আর স্টেশনটি আগের মতোই আছে। ডিভাইডারের দুপাশে যে রেলিং বসানোর কাজ চলছিল সেটি দেখতে পেয়েছি শুধু উত্তরাতেই হয়েছে, এদিকের অংশে কাজগুলো হয়নি। এবার গাজীপুর চৌরাস্তার দিকে চলে এসেছি। এদিক পর্যন্ত আসার পথে এখানে যে স্টেশনগুলো রয়েছে সেগুলো আগের মতোই আছে। আর এই অংশে ওভারপাসের মাঝে যে জোড়া লাগার কাজ চলছিল সেটি হয়ে গেছে। এই ওভারপাসটি হচ্ছে যারা সামনে ময়মনসিংহের দিক থেকে এসে ঢাকার দিকে যাবে তাদের জন্য। চৌরাস্তার এখানে বিআরটির স্টেশন হবে। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে শিববাড়ি। এখানে ডান পাশটি হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এটির ভিতরটিকেও দেখা যাচ্ছে সুন্দর করে সাজানো হয়েছে। এবার একটু সামনে আসলাম। এখানে ডান পাশেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এটির ভিতরটিও সুন্দর। এটির সামনেও দেখা যাচ্ছে একটি স্টেশন রয়েছে। সামনেই শিববাড়িতে বিআরটির বাস টার্মিনাল। শিববাড়ি থেকে গুলিস্তান পর্যন্ত এখানে যে ভাড়া নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে শিববাড়ি থেকে চৌরাস্তা পর্যন্ত পনেরো টাকা, বোর্ড বাজার তিরিশ টাকা, কলেজ গেট পঁয়তাল্লিশ টাকা, এয়ারপোর্ট সত্তর টাকা, ফার্ম গেট একশো পনেরো টাকা, শাহবাগ একশো তিরিশ টাকা এবং গুলিস্তান একশো চল্লিশ টাকা। সামনে এটি বিআরটির গাজীপুর টার্মিনাল, এখানে এসে শেষ হয়েছে। সামনে এখানেই জয়দেবপুর রেল স্টেশন, এখান থেকে কমলাপুর পর্যন্ত ট্রেন যায়।
এখানে বাস টার্মিনালটির পরে সড়কের সামনের এই অংশটি রেল স্টেশনের দিকে চলে গেছে। এখানেও সড়কের একটি পাশে কাজ চলছিল, সম্ভবত এখানে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখানের এই রেল ক্রসিংটা পার হওয়াটা বেশ ঝামেলার। এই জায়গাটিতে একটি ওভারপাস অথবা কমলাপুরে যেমন রেল লাইনের নিচে দিয়ে একটি টানেল করা হয়েছিল, সেরকম কিছু একটা করা খুব জরুরি। সামনে দেখা যাচ্ছে বিআরটিসির একটি বাস চলে এসেছে। এটি এখনো পূর্ণাঙ্গ রূপে চালু হয়নি। নির্দিষ্ট কিছু স্থানে যাত্রী নিয়ে বাসগুলো চলাচল করছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।